নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla লাইভ। আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। যে জায়গা থেকে লাইভে এসেছি এই জায়গাটার নাম হচ্ছে অনন্যা মোবাইল পয়েন্ট, বোকড়ার ঢাল, পোস্ট রায়না, PS Raina, জেলা পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ থেকে। আজ 15 জানুয়ারি বৃহস্পতিবার, বুধবার 2025। আসুন লাইভে জুড়ুন।
এটা পাওয়া যাবে।
সেলফি উইন সোহিনী, ভালো আছি ভাই, ভালো আছি, ফিট আছি, ফাইন আছি।
আপনাদের বসে বসে মাইন্ড পাবে ওটা নিতে আপনি
24 ঘন্টা ফিট থাকি, ফাইন থাকি। যত দূরই জার্নি হোক, দিন রাত যাই জার্নি হোক, আমার শরীর খারাপ হয় না। হার্বালাইফ নিউট্রিশন নিয়ে ফিট থাকি। হিমাদ্রি সিংহ, আলুর দাম বাড়বে, বাড়তে চাইছে।
এটা আপনি
হ্যাঁ, আলুর দাম বাড়তে চাইছে, আলুর দাম বাড়তে চাইছে।
ওই মুভি আবার
এই মুহূর্তে যা দেখে মনে হচ্ছে মার্কেটটা একটু বাড়তে চাইছে,
এই মালটাকে লাগা
তবে খুব বেশি আশা করাটা ঠিক হবে না। তার কারণ হচ্ছে যে
কেটে কেটে গেছে, কেটে পাতাটা ভালো আছে, কেটে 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 গেছে, কেটে গেছে, কেটে গেছে, বক্সটা রাউন্ড করে রেখে করে দিয়ে
দাম যতটাই বাড়ুক লোকসানই থাকবে, তবে লোকসানটা একটু কভারেজ দেবে, এই আর কি। লোকসান একটু কভারেজ দেবে, এটা আমার মনে হচ্ছে।
এই ফোনটা এই ফোনটা নিয়ে পয়সা খরচ করবে, কিন্তু মালটা হবে না, রেডি হবে সময় দিয়ে।
লোকসানটা একটু কভারেজ দেবে।
হ্যাঁ,
এই তারপর
এন্টিনেটার থেকেও আমি একটু বেশি খুলে দেখি কেটে গেছে, আগে বললাম
রাজশ্রী দে, হ্যাঁ ভালো আছি, ভালো আছি।
ডবল ডিসপ্লে আছে।
শরীর ফিট আছে, ফাইন আছে, কিন্তু ঘটনা হচ্ছে মন তো ভালো নেই।
কথা হচ্ছে আমার দুটো 5000 খরচ হচ্ছে না, কিন্তু আমি আপনি ধরে গেছে 5000 খরচ হচ্ছে, কিন্তু রেডি এই ভিভোটা এই কালারটা পেলি
তার কারণ আজকে জানুয়ারির 15 তারিখে এসেও আজকেও যদি সরকার বর্ডার না খোলে, বর্ডার খোলার জন্য
3500 টাকা, এটা এই কালারটা আমাকে
মা মা করে চেঁচিয়ে তো আমার গলা ভেঙে গেল।
ব্লু কালার,
বর্ডার তো খুলবেই, কিন্তু কথা হচ্ছে আমরা চাই এখনই খুলে দিক, কিন্তু কথা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মর্জির ওপর নির্ভর করছে। পিন্টু ঘোষ গুড ইভিনিং ভাই, গুড ইভিনিং। আর ঘটনা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের আলু নিয়ে যিনি সালাকার আছেন তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে ভুল বুঝিয়েছেন।
হয়েছিল না?
তার কারণ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় রাজনীতিবিদ,
ওটা পাত্তা পাল্টাতে হবে,
সরকার পরিচালনার ক্ষমতা ভালো ওনার, সব ভালো, সব ঠিক আছে।
মেয়ের পাতাটা তো মানা করলাম যে না তুমি থাকো না, কাল সকালবেলা দেখবো নি।
কিন্তু ঘটনা হচ্ছে যে
আমার পাতা খাওয়া যাবে না,
সবাই সব বিষয়ে পারদর্শী হবে এমনটা কথা নয়,
মেয়ের পাতাটা পরে যেতে হবে।
সবাই সব বিষয়ে পারদর্শী হতে পারে না। তো ওনার পরামর্শদাতা আছেন,
কাটকো না কাটকো এক জায়গায় থাকো, ভালো থাকবে।
ওনার যিনি পরামর্শদাতা
এটা
তিনি চান না যে মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী চেয়ারে থাকুন। তিনি চান মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক কেরিয়ার শেষ করতে, তিনি চান। কিন্তু সেটা তো মমতা বন্দ্যোপাধ্যায় বুঝছেন না যে যিনি আলু নিয়ে পরামর্শ দিচ্ছেন তিনি আমার ক্ষতি চান, সেটা বুঝতে পারছেন না। সেটা বুঝতে কখন পারবে? 26 সালে ভোটের পর উনি বুঝতে পারবেন। আলু নিয়ে আলুর যিনি পরামর্শদাতা তিনি কত বড় ক্ষতি করেছেন।
বসে কোথায়?
তার কারণ হচ্ছে যে আলু কৃষক পশ্চিমবঙ্গে কম নেই, আলু কৃষক ধান কৃষক পশ্চিমবঙ্গে কম নেই। আমরা 70% কৃষিজীবী মানুষ। আরে পিন্টু ভাই, ওসব কথা লাইভে আলোচনা করা যাবে না, ওটার জন্য অনলি ফোন। তার কারণ হচ্ছে যে আমি বলবো এক
কাটতে হবে, কাটতে
আর সে করবে, যে ডাইরেক্ট আমার সঙ্গে আসবে তাকে সেরকম প্রেডিকশন দেবো সেরকম। তার কারণ হচ্ছে যে সব রোগের এক ওষুধ হয় না,
যাতে ঘাটতে মানা করলাম সব পারবেন বলবি না।
সব রোগের এক ওষুধ হয় না।
আমার আলু রাখার ক্ষমতা আছে 500 প্যাকেট, আমি 5 বিঘে চাষ করি, আমার 500 প্যাকেট আলু ফলে আমি 500 প্যাকেট রাখবো। আবার কেউ নিজের জমি ঠিকে হ্যাড্ডা ম্যাড্ডা করে 50 বিঘে চাষ করে, তার 10,000 বিঘে রাখার ক্ষমতা। তাহলে তিনি যেভাবে আলুটা বিক্রি করবেন, যিনি 10,000 রেখেছেন আর আমি 500 প্যাকেট কি আমি 100 প্যাকেট রেখেছি, তেনার সঙ্গে আমার কোনো, তিনি যেভাবে বেচাকেনা করবেন তেনার সঙ্গে আমার আইডিয়ার মিল হবে না। তো যার যেমন ক্যাপাসিটি, তার কতটা চাষ, তার কতটা আলু রেখেছে, সে কি করবে, প্রত্যেকের জন্য আলাদা আলাদা প্রেডিকশন, সকলের এক প্রেডিকশন নয়।
হ্যাঁ হ্যাঁ, হ্যালো বল। এ সুমনকে দিলে আমি দোকানে বসছি, ওই আমার সব ঠিক করতে হবে ভিডিও মতো
ভাই তোমার 1 লাখ লস হয়েছে, কারো 10 লাখ হয়েছে। যারা বীজের ব্যবসা করে, সিকে রোডে বড় বড় বীজের কারবারি আছে,
কখন যেতে হবে?
বড়টা বাদে দিয়ে দিচ্ছি আমি,
2.5 কোটি, 3 কোটি, 5 কোটি, 10 কোটি টাকা পর্যন্ত এবছর লোকসান খেয়েছে।
আমাদের অভিজিতে দিয়ে আসতে হবে, অভিজিতে দিয়ে আসতে হবে।
এরকম বহু পার্টি আছে,
কোনটা কেন ও তাহলে কালকে সকালে যাবে না?
এরকম বহু পার্টি আছে। আর আলুতে লাভ আর লস, লাভ আর লস দুটো পাশাপাশি থাকে।
তাহলে আমরা কালকে করে কালকে বাড়িয়ে নেন, তারপর নিয়ে যাবেন। এখানে
তুহিন ঘোষ, 25 সালে স্টোরে আলু রাখবো, একটু বলে দেবেন? ওটা আমি
এই মালটাকে বিক্রি করবে,
বাংলার আলু যদি, বাংলা স্টোর যদি ওভারলোডও হয় আর উত্তরপ্রদেশ যদি 60% হয়ে দাঁড়িয়ে যায়, 70% হয়ে দাঁড়িয়ে যায়,
আগে মাত্র পাঁচ বানাবে।
করে এটা বিক্রি করে তোমাকে
আর বাংলা যদি ওভারলোড হয়, আর উত্তরপ্রদেশ যদি উঁচু দামে লোড হয়, বাংলা যদি নিচু দামে লোড হয়, বা সমান দামেও যদি লোড হয়, উত্তরপ্রদেশের লোডটা যদি 60-70-র মধ্যে থেকে যায়, তাহলে বাংলা ওভারলোড হলেও সে বছর আলুতে লাভ হবে।
এটাকে তো
তাতে করে
হুম
আমি ইন্দোরের খবরটা নেবো, এমপি, গুজরাট, গুজরাটে আলু এক্সেস হলে সেই আলুটা উত্তরপ্রদেশে পাঠায়, যখন শর্ট হয় উত্তরপ্রদেশ থেকে গুজরাট যায়।
আমি তোর আগেরটাই নিয়েছি, তোর কাছ থেকে তো নিলাম। আমি একবার এখান থেকে নিয়ে কলকাতায় নিলাম একবার, এখানে এসে আমি নিলাম কলকাতা।
তাহলে এমপির খবরও যেমন নেবো, গুজরাটেরও তেমন নেবো, সেই সঙ্গে পুরো উত্তরপ্রদেশ ঘুরবো, তারপর আমি বলবো কি হবে আর
দেখতে পাবো কত
মানে সব ওই বোর্ড
কি না হবে।
বললাম কলকাতা
আন্দাজে কোনো কথা বলা যাবে না।
ব্যাটারিটা
এখন আলু মাটির তলায়, সারা ভারতবর্ষে আলু এখন মাটির তলায়, অতএব এখনই কিছু প্রেডিকশন দেয়া যাবে না।
আর লাগবে আমার ফোন নাম্বারটা লগ ইন করতে।
আপনি আমাদের
এছাড়া ফোন ভর্তি দিতেছে, কিন্তু ব্যাটারিটা একবার বসিয়ে দিত না,
আপনার মাঠে একদিন লাইভ করতে যাব, তো কোথায় বাড়ি ভাই, ঠিকানাটা বলো একটু প্লিজ।
ব্যাটারি বসিয়ে দিলে তো ইয়ে হবে না, ফোনটা অন তো হবে।
পিন্টু ভাই তোমার ঠিকানাটা বলো, লেখো কোথায় তোমার বাড়ি।
লেখো ভাই পিন্টু ভাই,
দেখ আমাদের ওটা ছিল 8 100 টাকা
বাড়ি কোথায় সেটা লেখো করে ভাই, বলো যে আমার এই জায়গায় বাড়ি, ঠিকানাটাকে একটু জানি। আর আমি দক্ষিণবঙ্গে মোটামুটি আছি শনিবার পর্যন্তই ধরুন। রবিবার রাত্রিরে আমি এখান থেকে ধনেখালি মহেশাপুরে,
বুঝলো কি সেটা? বুঝলো এটা?
মানে যেটাকে মজপুর বলা হয়,
এই বোর্ডটা দেখে এটাও ফোকো মারছে, আবার
মজপুর,
হ্যাঁ,
ক্যামেরার দিকে
চেষ্টা করব,
ব্যাটারিটা কি হয়ে যাবে?
চেষ্টা করব। আমার ফোন নাম্বার নিশ্চয়ই আছে তোমার কাছে।
মানে চলবে কতদিন চলবে বল?
দাদা, উত্তরবঙ্গের চাষ গত বছরের থেকে কম হলো না বেশি হলো একটু বলো।
সত্যি বল,
গত বছরের থেকে বেশি হয়েছে গো, 10 থেকে 15% চাষ বেশি আছে উত্তরবঙ্গে।
চলবে করে কতদিন?
উত্তরবঙ্গে চাষ বেশি আছে। উত্তরবঙ্গে আমি একটা জায়গা ফালাকাটার আশপাশে, ফালাকাটা থেকে মোটামুটি ওই 18-20 কিলোমিটারের মধ্যে
বল।
চেক করা যাবে?
ফালাকাটা থেকে, সেখানে আমি যেতে চেয়েছিলাম।
হ্যাঁ,
সেখানে ব্যবসাদার বলল যে আপনি এখানে আসবেন না, দেখার কিছু নেই।
দাঁড়াও না, আপনি কাজ করছিলে না, ফোন করতে হবে কেন? ফোন করবে কেন?
কারণ আমি এমনি ঘুরতে আসতে পারি না। বলল না, কিচ্ছু দেখার নেই।
কতগুলো ছেলে আছে তোমার কাজ করতে হয়, কত পয়সা তুলে টাকা তোমার তাহলে।
তো Bharat potato মানেই একটু ভয়ের সঞ্চার, সত্য উদ্ঘাটন হয়ে যাবে। তো আমি সত্যটা বার করতে পারবো না, তার এলাকায় কতটা চাষ বেশি হয়েছে সেটা আমার বার করার ক্ষমতা নেই না। তিনি ছাড়া আর চাষির সঙ্গে আমার যোগ নেই, আমার তো ডাইরেক্ট চাষির সঙ্গে যোগ। পিন্টু ঘোষ,
ভেঙে গেছে না, ওটা থাকে নাকি
দাদপুর,
বাবা,
কথা শোনার এখন দরকার নেই।
দাদপুর ট্রেনে
তুমি মাল রেডি করে দাও, তারপরে লাগে ওই বোর্ড ফোর্ড নিয়ে ফোন চালায়, লাগে এমন একটা হেডফোন দিয়ে
এটা পাল্টা দেবে,
রায়হান ঠাকুর,
চালায়, কেন সেই দিয়ে ব্লুটুথ দিয়ে চালায়, ওই স্পিকারটাকে ওই সারাউন্ডিং সেট করে নিয়ে পাল্টে যাবে।
ভারত বাংলাদেশ
সব উঠে চলে যাবে।
বর্ডার দেখাচ্ছেন।
এটা ভেঙে পড়ে গেছে, ছোটো যেটা কথা বললে শোনা যাবে না। উপরটা আছে, উপরটা হবে, গান বাজবে,
তো এক কথায় উত্তরবঙ্গে চাষ বেশি আছে।
গান বাজনা কথা না শুনলে কিভাবে চলবে?
আর উত্তরবঙ্গে
কথা না বললে সময় চলবোটা বেসটাই ভেঙে গেছে,
120 প্যাকেটের নিচে
মালটা
বেসটা উপরে
ফলন কারোর হয় না।
এনে ভেঙে চলে যাবে, মালটা এনে ভেঙে চলে
হ্যাঁ,
লাগাতেই হবে।
অ্যাভারেজ ফলন ধরলে 120 প্যাকেট উত্তরবঙ্গে ফলন আছে, 33 শতকে 120 প্যাকেট ফলন আছে।
ব্লুটুথের হেডফোন কোথায়?
সর্বনিম্ন ধরলে 100 প্যাকেটের নিচে কোনো চাষির আলুর ফলন হয় না, এবং সেটা 33 শতকে
মার্কেট করা এখানে আছে নাকি?
ওটা বলতে পারলাম না ওটা।
140 প্যাকেট পর্যন্ত আলু ফলায় এমন চাষিও আছে,
ভালো এই চার্জ হচ্ছে যেটা, বুঝতে পারলি?
এমন চাষিও আছে 145 প্যাকেট আলু ফলায়।
ভালো হচ্ছে হচ্ছে এই জিনিস
আর উত্তরবঙ্গে
আশা খেয়েছে না,
এটা ছুটে চলে গেছে।
ময়নাগুড়িতে কিছু বেল্ট আছে জলই লাগে না, বিনা জলে আলু হয়।
কথা না,
তারপরে ময়নাগুড়ির আশপাশে যত জায়গা আছে
ওটা সেই জায়গাটাই নাই, ব্লুটুথ হয় না,
যেটা থাকে ওইটা সেই
কোনো জায়গায় একটা
ওই
মালটা নেই
জল,
জায়গাটাই নেই।
তো,
আবার কোনো জায়গায় ধূপগুড়িতে একটা জলে আলু হয়, আবার
ওকে লাগিয়ে দেবো না, আমি তো লাগাই না এগুলো,
ওটা হবে, হবে।
কিছু জমি আছে দুটো জল লাগে, দুটো জল যখন দেবে মাঝে একটা লাইন বন্ধ করে তারপরের লাইনে জল দেবে।
তুমি আজকে রেডি করে নিয়ে যাও, কালকে দিনের বেলা আধা ঘন্টা সময় দেবে, এটা সহ দিয়ে ওখানে আজকে লাগিয়ে
এই হচ্ছে ওদের জল দেয়া।
এখনই করে দেয়, এতক্ষণ ধরে টাইমই নেই।
জেলাভিত্তিক চাষ কম বেশি কত হলো সেটা একটু বলবেন?
হ্যাঁ, এখনই করে দেয়, টাইম তো নিলামই।
এখন হবে না, এখনো করবোই না এগুলো, পালাতে
তুমি আজকে রাত্রে এখন তাড়াহুড়ো রাত্রে দাঁড়াও না, রাত্রে তুমি এটা হেডফোনটা চালাও, অথবা একটা ব্লুটুথ
জেলাভিত্তিক এই মুহূর্তে আমার পক্ষে বলা সম্ভব নয় গো। আমাদের দক্ষিণবঙ্গটা,
ওই কাজে
আমরা দিয়ে দিচ্ছি, আমাদের ইউজ করার কোনো কিছু কালকে এসে তোমার স্পিকারটা ছোটো স্পিকারটা
উত্তরবঙ্গে তো মোটামুটি 10 থেকে 15% চাষ বেশি আছে তিনটে জেলাতেই।
চলে গেছে, বুঝতে পারোনি?
মালদাতেও চাষ বেশি আছে, মুর্শিদাবাদে চাষ বেশি আছে।
এত টাইম নিলাম, তার
তাহলে এখন কত বাড়ি তোমার জন্য দাঁড়িয়ে আছে, এখন দাঁড়িয়ে থাকে কেউ?
মুর্শিদাবাদ থেকে নিয়ে মালদা থেকে নিয়ে ওদিকটা সব 10-15% চাষ বেশি আছে।
তোমার জন্য তো দাঁড়িয়ে আছে না, তোমার এখনই ডাটা আসবে না আসবে,
আর এই বর্ডার আটকে থাকার জন্য মুর্শিদাবাদের সব থেকে বেশি ক্ষতি হচ্ছে বাঁকুড়া, মুর্শিদাবাদ, মেদিনীপুর।
তো দাঁড়িয়ে থাকতে যখন সেখানে দেবে না, কাল দুদিন বাদ দিলাম না, দাঁড়িয়ে থাকতে আমার ওইখান থেকে এসে আবার আমার কাজ করাতাম।
এই মুহূর্তে এদের বেশি ক্ষতি হচ্ছে। উত্তরবঙ্গের যে তিনটে জেলা আছে, মালদা থেকে নিয়ে তিনটে কেন ছটা, মালদা থেকে ধরলে ছটা জেলা, সকলেরই ব্যাপক ক্ষতি হচ্ছে। ক্ষতি হচ্ছে কৃষকের। বর্ডারে গাড়ি পাস হচ্ছে পয়সা দিয়ে, নতুন আলুও যদি পয়সা দিয়ে গাড়ি পাস হয় তাহলে তো ধরুন একটা গাড়িতে যদি তর্কের খাতিরে 30,000 টাকা নেয়, তাহলে যে ব্যাপারী সে বলবে আমার 60,000 টাকা লাগছে।
এই বোর্ডের
তার কারণ তার গাড়িটা যদি বাই চান্স একদিন ডিটেন হয়ে যায়, আলুটা যদি কালো হয়ে যায় তার লোকসান হবে, কাঁচা আলু।
আমার পার্টি জানি আমার হাতে আমার আমাদের কালকে ডাকলাম এলো না কেন?
সেই হিসেবে সে প্যাকেটে 100 টাকা মার্জিন রাখবে, 50 টাকা করে যদি প্যাকেটে লাগে পুলিশকে সে 100 টাকা মার্জিন রাখবে লোকসানের ভয়টায়।
ডাকলাম এলো না কেন? মদ খাওয়াতে হবে বলে মদ আমাদের ছিল না। হ্যাঁ,
তাহলে প্যাকেটে 100 টাকা কম বর্ডার আটকানোর জন্য কৃষক কম পাচ্ছে।
এই ও ছেলেটার ব্যবস্থা একটু করো, দেখো অবস্থা কি হয়।
যেমন মুর্শিদাবাদের কৃষকরা বলছে যে আমাদের বিঘে 2.5টা থেকে 3টে আলু হচ্ছে, তো মোটামুটি
হ্যাঁ, হয়তো বিয়ে টিয়ে দাও,
15, 18, 20 হাজার টাকা বিঘে এই মুহূর্তে লোকসান আছে।
হয়তো বিয়ে টিয়ে দাও, হয়তো বিয়ে টিয়ে দাও শীতের সময়।
পোখরাজ আলুতে লস আছে।
ও বউ থাক, বৌদি ভালো আছে, কিছু বলবেন না।
তা বর্ডারটা খুলে দিলে ওই 100 টাকা দামটা বেড়ে গেলে লোকসানটা আর হবে না। লোকসান হচ্ছে বর্ডার এরিয়া যাদের গড় মোকামের আলু যাদের, তাদের লোকসান হচ্ছে। কিন্তু কথা হচ্ছে সরকারকে তো নানা রকমভাবে বোঝানোর চেষ্টা করছি, কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের যিনি সালাকার আছেন আলু নিয়ে, পরামর্শদাতা যিনি আছেন, তিনি যত নষ্টের গোড়া। এবারে আপনারা বলবেন যে মমতা ব্যানার্জি কি বোকা, তার কি বুদ্ধি নেই? তিনি এক একটা জিনিসের উপরে এক একজনকে দায়িত্ব রেখেছেন এবং তাকে বিশ্বাস করেন।
ঠিক আছে,
মমতা বন্দ্যোপাধ্যায় যেনাকে বিশ্বাস করেছেন, তিনি যে মমতা বন্দ্যোপাধ্যায়কে পিছন থেকে ছুরি মারছেন সেটা এখন মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারবেন না, ওটা 26 সালে ভোটের পর বুঝতে পারবেন।
হ্যালো হ্যালো, একটু গানটা করে
আমি তো গরিব মানুষ, তো 26 সালে যখন ভোট হয়ে যাবে তারপরে বুঝবেন, তখন আমার কথাটা মিষ্টি লাগবে, এখন লাগবে না। এখন মা মা করে আমি চেঁচিয়ে যাচ্ছি, বর্ডার বন্ধ থেকে এখনো পর্যন্ত চেঁচাচ্ছি, মা বর্ডার খুলুন, বর্ডার খুলুন। সুপারি কিলার চ্যানেল তো বলেই দিয়েছে, একজন তো মা মা করছে, সে কি করলো? আমি তো চেষ্টা করছি, আমি আলু চাষির হিতে চেষ্টা করছি, কৃষিমন্ত্রীর কাছে যাচ্ছি, কৃষি উপদেষ্টা, পঞ্চায়েত মন্ত্রী তার কাছে যাচ্ছি, নবান্নর সামনে থেকে লাইভ করছি, যত রকম ভাবে চেষ্টা করার তত রকম ভাবে আমি সরকারের ঘুম ভাঙানোর চেষ্টা করছি।
দেবে এই
কিন্তু ঘটনা হচ্ছে সরকার যদি জেগে ঘুমোয়, যে জেগে ঘুমোবে তার ঘুম তো আর ভাঙানো যাবে না। আমি চেষ্টা করার মালিক, চেষ্টার বেশি আমি আর কি করতে পারি? আমার হাতে কি রাজশক্তি আছে? তো যেনার হাতে রাজশক্তি আছে, বাংলা সর্বময় কর্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তো তিনি যেটা নিজে ঠিক মনে করছেন সেটা করছেন।
ডিসপ্লে আটা দিয়ে দেবো।
তিনি যে কাজটা করছেন সেটা 100% আলু চাষি বিরোধী কাজ হচ্ছে, 100% আলু কৃষকের ক্ষতি হচ্ছে।
বলো স্পিকার বোর্ডটা ফের উড়াই ফেললি মারা।
একদিন ভোট টানতে হবে।
হ্যাঁ, জালটা কই?
তো আমার যেটা মনে হয়, উত্তরবঙ্গ থেকে নিয়ে
জাল জাল জাল।
তুই নেই বা রিক্সায় নেই কেন?
উত্তরবঙ্গের 3টে জেলা, 6টা জেলা, মালদা পর্যন্ত 6টা জেলা, মুর্শিদাবাদ, বীরভূম, বাঁকুড়া, মেদিনীপুর, খানাকুল, গোঘাট, হুগলি ডিস্ট্রিক্টের এই দুটো, তো এই এতগুলো জেলায় যতগুলো আলু কৃষক আছে, কোনো আলু কৃষক এখনই যদি ভোট হয় তো মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল দলকে কেউ ভোট দেবে না,
এই যেটা ভালো দেখছি তখন এইটা স্পিকার আছে, এই যে এই বোর্ডটাকে ভেঙে এই জন্য এই কথা বলার যে স্পিকারটা, হ্যাঁ, এটা এই স্থানে লাগাতে
ভোট দেবে না। এটা সরকার আমার ট্যাপ করুক, জেলে ভরুক, সেলে ভরুক, অ্যাক্সিডেন্ট করে মারুক, গুলি করে মারুক, কোনো অসুবিধা নেই। যেটা বাস্তব সত্য সেটা আমি বলছি।
যে ডিসেম্বর মাসে বর্ডার আটকানো আর সেই বর্ডার কাঁচা আলু জানুয়ারি পর্যন্ত আটকে থাকবে, আর কৃষক how how করে কাঁদবে,
আমাদের কাছে যা আছে এখানে যত মাল
এটা রানিং ফোন, 5G ফোন, এটা এখন আমার কাছে আসবে না।
বেকার ছেলেরা কিছু করতে পারছে না, আলু ব্যবসা করছে,
না,
রানিং ফোন তো এখন তার টাকাই ভাঙবে, কে থাকলে তো ভেঙে গেল।
যারা ভিন রাজ্যে ব্যবসা করে তাদের কোটি কোটি টাকা আটকে আছে, কৃষক পেমেন্ট করতে পারছে না।
আমি যদি স্মল মালটা পড়ে থাকে তাহলে ওইটা তুলে লাগানো।
আর যে বেকার ছেলেরা আলু রেখেছে 200-500 বস্তা, তারা আজকে how how করে কাঁদছে, তাদের সব শেষ হয়ে যাচ্ছে, বাড়িতে মুখ দেখাতে পারছে না, অনেকে তো বাড়ি ছেড়ে পালিয়েছে, এমনও বহু ছেলে আছে।
এটা 5G দামি ফোন না, কেউ ধরে রাখে না।
তাহলে তারা এই সরকারকে ভোট দেবে? কোনো মতেই দেবে না। এবার সরকারের যদি ঘুম ভাঙে, এখনো সময় আছে,
আবার কখন হবে তো?
এখন তুমি থাকতে পারো সেটা
এখনো সময় আছে, সরকারকে বলবো যে আপনি এই প্রবলেমে সলভ করুন,
কালকে আছে।
যদি কালকে থাকো, যদি কালকে কাউকে পাই তাহলে বেচতে নিয়ে আসবো, না হয় তাহলে কলকাতার যে কোনো দোকানে দিলেই হবে।
জেদে বসে থাকবেন না, জেদ খুব খারাপ, গ্রাউন্ড জিরোতে আসুন, আপনার বহু সূত্র আছে।
আবার কেন ওইদিকে কলকাতার দিকে যাবো? তুই লাগিয়ে দিবি, কালকে দাম অফারই দিয়েছি,
কৃষক কি বলছে দেখুন, কৃষক কি বলছে দেখুন, কৃষকরাও আপনার ভোটার, কৃষকের কথাটা একটু ভাবুন, একটু দেখুন, এটাই আমি বলবো।
সেটা আনিয়ে তুলে দিচ্ছি। দায়িত্ব তো এটাই না, আমি তো জানি না যে ওটা
তো যাই হোক, আমার লিমিটের বাইরে আমি অনেক কিছু সরকারের বিরুদ্ধে প্রত্যেক দিনই বলি, আজকেও বললাম। সরকার যেটা ভালো বুঝবে করবে, যেটা বাস্তব সত্য, বাস্তবের ওপরে দাঁড়িয়ে আমি কথা বলছি। আমি চাই বাংলার আলু চাষি পরিবারকে ঈশ্বর আল্লাহ প্রচুর পয়সা দিক,
কালকে আছে, কালকেই তাহলে ওইটাকে লাগিয়ে করে
যাই কলকাতা বাদে এখানে কলকাতা পাবে না তো, কলকাতা গেল বলে বলো।
কষ্টের মধ্যেও আলু চাষি পরিবার সুখে থাক, শান্তিতে থাক,
হ্যাঁ
বর্ধমানও তো পারে।
আনন্দে থাক, এটা আমি অন্তর থেকে চাই।
মনে করে না বর্তমান পাবে।
জয় জওয়ান, জয় কিষান, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
হ্যাঁ একটু না কলকাতা
আলু চাষি পরিবার থাক, দুঃখের মধ্যেও আনন্দ, আনন্দ, মহা আনন্দ।
দেখছি বর্তমান।